সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসলাম এই বেতাগার গরুর হাটে। দর্শক, এইখান থেকে আপনাদের বাছুরের দাম জানানো হবে। দর্শক, এই বেতাগার গরুর হাটটা একটা দারুণ গরুর হাট। এটা হলো বাগেরহাট জেলা এবং উপজেলা ফকিরহাট। দর্শক, আমার সামনে 8টা বাছুর দেখা যাচ্ছে। দর্শক, এই যে 8টা বাছুরের মালিক এই ভাই, এই হাট থেকে এই 8টা বাছুর ভাই কিনেছে। ভাই, আপনার কি নাম?
আমার নাম অজিত দাস।
অজিত বাবু। অজিত বাবু 8টা বাছুর কিনেছে এই হাট থেকে, এই বেতাগার হাট থেকে। কোন বাছুরটা কত দামে কিনেছে সেটা আপনাদের জানাবার জন্য আমি অজিত বাবুর সামনে আমি হাজির হয়েছি। দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন। খুব দারুণ দারুণ বাছুর এই হাটে পাওয়া যায়। বাছাই করে বাবু বাছুর কেনে। বাছুর সব কটা বাছুরই খুব দারুণ দারুণ বাছুর। দর্শক, কোন বাছুরটা কত টাকায় কিনেছে সেই জিনিসটা আপনাদের জানাবো। ভাইয়া, আপনি কয়টা বাছুর কিনেছে আজকে?
আজকের 8 টাকা হয়েছে,
8টা এখন পর্যন্ত কেনা হয়েছে, আরো কেনার আশায় আছেন নাকি?
এখন একটা হইলে কেন
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, এই বাছুর কোথায় যাবে, নিয়ে যাবেন কোথায়?
শুকনাগর
চুকনগরের হাটে। চুকনগর হাট তো আজকেরই নিয়ে যাবেন।
আজকে।
ও হাট তো বসে দুপুরের পরে, হ্যাঁ, বিকেলবেলায় ভালো দমদমান বেচা কিনা হয়।
এখন আমি যাইবো ওইখানে।
আচ্ছা, ওইখানে আপনি যাবেন। দাদা, আপনি এই সঠিকভাবে যে বাজার দরটা, এটা আমার দর্শকদের একটু জানান। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এই যে এইখান থেকে আমরা ধরি, এই যে বাছুরটা, এটা কত দাম নিচ্ছে?
হ্যাঁ,
এটা একটু হাত দিয়ে ধরেন। এটা
এটা 29,
29। দাদা এটা 29,000 টাকায় কিনেছে এই হাট থেকে। তারপরে এইটা ভাইয়া,
এটা কিনা 30,
এটা 30,000 টাকায় কিনেছে, 29, 30। আর এই তারপরেরটা,
33।
আচ্ছা, এগুলো তো সব সাইজ আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই ফ্রিজিয়ান এইটা কত দাম নিচ্ছে? এইটা
এটা 50,
ফ্রিজিয়ানের দাম অনেক বেশি, অরিজিনাল ফ্রিজিয়ান খুবই দারুণ, একেবারে নিখুঁত একটা বাছুর দর্শক। আচ্ছা, খুব দারুণ দারুণ বাছুর কিনছে দাদা আজকের এই হাট থেকে। আচ্ছা, এইটা শুয়ে রয়েছে, এটা একটু জাগান, এটা একটু জাগানো যাবে?
35,
অনেকে মনে করবে যে ই না, দুর্বল, দুর্বল না, একটা বাছুরও দুর্বল না দাদার।
হ্যাঁ
সব কয়টা হাত থেকে ঘুরে ঘুরে কিনেছে, খুব সুন্দর সুন্দর বাছুর। আচ্ছা, আর এই একটা দাদার বাছুর, এইটা কত কেনা পড়েছে?
33, 33।
33,000 টাকা। সুন্দর বাছুর, খুব দারুণ দারুণ বাছুর বাছাই করা। আর এইটা এই
এটা কিনা তোমার 30,500,
30,500। দর্শক, খুব সুন্দর সুন্দর গরু দাদা কিনেছে এই হাটে। এই হাট থেকে কিনে দাদা চুকনগরে নিয়ে যাবে। দর্শক, এখান থেকে কেনা, এই কেনামুখী দাম উনি আমাদের জানিয়েছেন। এখন এখান থেকে পরিবহন যাতায়াত খরচা অনেক, তাতে তো অনেক, আরও তো বাছুর প্রতি যাতায়াত খরচ 5,000 টাকা।
5,000 টাকা খরচা।
তাহলে এখন আপনারা হিসাব করে দেখেন যে কত পড়ে যাতায়াত তো এর ভিতরে, তারপরে হলো লাভ। আচ্ছা দর্শক, খুব সুন্দর সুন্দর বাছুর, খুব দারুণ দারুণ বাছুর দেখা যাচ্ছে। এই সব কয়টা বাছুরের ভিতরে আমার কাছে এই বাছুরটা খুব সুন্দর লাগে। এই বাছুরটা কোনো জায়গায় কোনো খুঁত নাই, নিখুঁত নিখুঁত একটা বাছুর, সব কটাই বাছুর।
কোনোটা খুদ নাই।
হ্যাঁ, এই কোনোটাই খুঁত নেই, সব কটা বাছুর খুব দারুণ দারুণ বাছুর উনি ঘুরে ঘুরে কেনে। দাদা, এই হাট কখন থেকে শুরু হয়?
এ ভোরবেলা
একেবারে ভোরবেলা থেকে শুরু হয়, 2টার ভিতরে হাট শেষ হয়ে যায়, তাই না? আচ্ছা, 2টার ভিতরে হাট ভাঙিয়ে যায়, মানে এক ভোরে শুরু হয়, 2টা পর্যন্ত এখানে জমজমাট বেচা কিনা হয়। দর্শক, খুব সুন্দর একটা হাট, দারুণ একটা হাট, বাগেরহাট জেলা উপজেলা ফকিরহাট। দর্শক, এখানে কাটাখালী থেকে 20 টাকা এখানে ভ্যান ভাড়া নেয় এখানে আসতে।
বেতাগানাট, বেতাগানাট
কাটাখালী বেতাগার হাটের নাম বেতাগার হাট। প্রতি শুক্রবারে বসে নাকি আরো সপ্তাহে কয়েকদিন বসে?
সোমবার আর শুক্রবার।
সোমবার এবং শুক্রবার এই হাটটি বসে। দর্শক, দারুণ একটি গরুর হাট। এই হাটে আসতে হলে সকালবেলা আসতে হবে। দর্শক, প্রচুর পরিমাণ গরু এখানে আসে। এখানে হাসিল কত? আপনাদের হাসিল দিতে হয় না?
হাসিল দিতে হয় না, হাসিল না দিলে কি করে?
হাসিল কত? মানে
আমার তো 300।
300। এই যে আপনি দামগুলো বললেন, কি হাসিল সহ বলেছেন না হাসিল বাদে?
হাসিল বাদে দাম বললাম না,
হাসিল বাদে দাম বলেছেন, তাহলে তো আরো দাম পড়িয়ে যাচ্ছে, বেশ ভালোই পড়িয়ে যাচ্ছে। কিন্তু বাছুরগুলো খুব ডকের ডকের বাছুর। দর্শক, দাদা খুব ডকে ডকের বাছুর কেনে, এখান থেকে ঘুরে ঘুরে কেনে। আচ্ছা, আপনি কি একা আসেন না আরো কেউ আসে সাথে?
আমরা দুইজন আইছি।
ও, দুইজন ব্যাপারী। মূল পুঁজি হলে আপনার মনে হয়, পুঁজি খাটায় কি আপনি একা?
ও লোকের দ্বারাতে টাকা পয়সা নেয়, লোকের কাছ তো নিতে হয় না, সব কি থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার গরুগুলো আর বাছুরগুলো খুবই দারুণ দারুণ বাছুর। দর্শক, আপনারা যদি কেউ বাছুর কিনতে চান দাদার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা ভালো ভালো বাছুর নিয়ে, আপনি তো শুধু বাছুরের ব্যবসাই করেন?
হ্যাঁ,
শুধু বাছুর। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে যারা ফার্ম করবে, অনেক আছে যে ফার্ম করার জন্য বাছুর কেনে, লটে বিক্রি হয়, তাই না? আচ্ছা, আপনি এই যে যারা ফার্ম করবে চিন্তা ভাবনা করে বসে আছে যে আমি একটা ফার্ম করব, কিভাবে করব, কত পুঁজি লাগে, এরকম অনেক চিন্তা ভাবনা করে, তাই না? আমার মনে হয় যদি এই বাছুর কিনে লাখ 2 টাকা হইলে তারা মানে বাছুর ফার্ম করতে পারে নাকি? 2 লক্ষ টাকা পুঁজি হইলে 20-25টা
ও 5-6 লাখ টাকা লাগে।
5-6 লাখ টাকা লাগবে আপনার। একটু ভালো যদি একটা ফার্ম করা হয়, 5-6 লাখ টাকা খরচ করলে কয়টা গরু কেনা যাবে?
ওই বলা যায় বিভিন্ন দামের গরু আছে না,
না মানে বিভিন্ন না, এই যে বাছুর এখানে দেখা যাচ্ছে যে 30 থেকে 40 হাজার টাকার ভিতর ভালো ভালো বাছুর কেনা যায়, তাই না?
ছোট, অনেকে যে 50-60-এর কেনে।
না, এই যে আপনি যেরকম ছোট ছোট বাছুর কেনেন, এইগুলোই তো ফার্ম যারা করবে, মানে 2 বছর তারা পোষলো বা 1.5 বছর 1 বছর, হ্যাঁ, তাদের জন্য এইগুলা যথেষ্ট। তার কারণ তা অল্প পুঁজি তাদের, 2 লাখ 3 লাখ টাকা পুঁজি আছে অনেকের, যে হ্যাঁ এইরকম তারা এইসব যদি গরু কিনতে চান তাহলে দাদার সাথে যোগাযোগ করলে অল্প লাভে আপনাদের গরু এই বাছুর সরবরাহ করতে পারবে।
হ্যাঁ আছে আছে।
দাদা, আপনার কি মোবাইল আছে? মোবাইল নাম্বারটা একটু জানান, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে যে বাছুর কীভাবে কেনা যাবে, কীভাবে আনা যায়।
মোবাইল নাম্বার আমি দিতে পারবো না।
আচ্ছা দাদা মোবাইল নাম্বার দেবে না?
না না, আমি দিতে পারবো না, না ও দেখি শুনি বের করে বলতে হবে। আর
আচ্ছা আচ্ছা, দাদা একটু মানে সময় লাগবে। যাই হোক, ওই দাদার নাম আরেকবার বলেন।
আমার নাম অজিত দাস।
অজিত বাবু, আপনি যদি চুকনগর, আপনি কোন কোন হাট করেন?
চুকনগর করে আমার এলাকায় আর করি না,
চুকনগরই দেখি আপনারা বেশি প্রতি হাটে, জেঠুয়া, চুকনগর,
জেঠু ছুরিকাটা
ছুরিঘাটা, এইসব হাট আপনি করেন।
গরুর হাট আছে না?
আর অজিত বাবুর নাম বলো তো সবাই বলিয়ে দেবে যে অজিত বাবু,
নদীর ধারে।
ওখানে গরুর হাট কোন দিন মেলে?
অজিত।
এই আপনার ওই দেখা যাচ্ছে কি জানেন, আমার জায়গা আছে ইসলামকাঠি ইউনিয়নে বাড়ি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনারা কি আপনার টিমে দুইজন লোকই খাটেন নাকি? দাদার টিমে দুইজন লোক, ওনারা শুধুমাত্র বাছুরের ব্যবসা করে। দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ওনারা যায় বাছুর কেনার জন্য। আজকের আসছে ওনারা এই বেতাগার গরুর হাটে। দর্শক,
গরুর হাট কোন দিন মেলে?
নদীর ধারে বললাম না।
মেলে কোন দিন?
ও আজকে
আচ্ছা দাদা, আপনাকে ধন্যবাদ এই ভিডিওটা সহযোগিতা করার জন্য।
প্রত্যেক
দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সপ্তাহে দুই
দর্শক, দারুণ একটা গরুর হাট, খুব সুন্দর গরুর হাট, এখানে জমজমাট ব্যবসা চলছে। দর্শক, বেতাগা গরুর হাট দেখেন, এক নজরে বেতাগা গরুর হাট, এক নজরে বেতাগা গরুর হাট আপনারা দেখেন। দারুণ একটা গরুর হাট, খুবই সুন্দর। এই প্রতি শুক্রবার এখানে প্রচুর পরিমাণ, আমি শুক্রবারে আসি দর্শক, শুক্রবার দেখা যায় যে অনেক গরু এখানে আসে, কিন্তু এখানে আসতে হলে সকালে আসতে হবে। সকাল থেকে একেবারে 2টা পর্যন্ত এখানে জমজমাট গরু বেচা কিনা হয়। দর্শক, সব ধরনের গরু এই হাটে পাওয়া যাবে, বড় ছোট মাঝারি সব ধরনের গরু বাছুর এবং ছাগলও এখানে বিক্রি হয়। দর্শক, ছাগলের হাট আবার আলাদা ওই সাইডে।
দাদা চলে যাচ্ছি।
আচ্ছা দাদা, যান, ভালো থাকুন। দর্শক, এই যে সেই গরুর হাট, এই বেতাগার গরুর হাট, এক নজরে দেখুন, এক নজরে এই গরুর হাট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।